Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 9টা, আর পুচকিরানি সবে মাত্র ঘুম থেকে উঠেছে, এখনও পর্যন্ত ব্রাশ করেনি। ঘুম থেকে উঠে আজকে কাজ বাজ করছে, দেখো। বিছানাটা কিন্তু ওই গুছিয়েছে। আর এত কাজ করার কারণটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এত কাজ করার কারণটা কি। ও তো ভীষণ খুশি, সেই জন্য খুশিতে কাজ করছে। তার কারণ হচ্ছে ওর এখনও পর্যন্ত নতুন জামা কাপড় হচ্ছে, আবার 4টে জামা কাপড় হয়েছে। আমার মা পাঠিয়েছে আরও একটা বানিয়ে, তারপরে হচ্ছে ও দিদুনরা মানে আমার মাসিরা মামিরাও ওর জন্য পাঠিয়েছে। সেই কারণে হচ্ছে ও এতটা খুশি যে খুশিতে কাজ করছে। এত ড্রেস হচ্ছে, আমি কবে পরাবো ওকে, মানে পুজোতেও এতগুলো দিন নেই, ওকে এতগুলো ড্রেস আমি কবে পরাবো? সেই কালী পুজোতে বোধহয় আবার পরাতে হবে। তো এটাই হচ্ছে ওর খুশির কারণ, এতগুলো ড্রেস হয়েছে আর এখনও পর্যন্ত হচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে খুব বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না, মানে বাড়ির কোনো কাজবাজ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না। এখন জামা কাপড়গুলো দেখিয়ে নিয়ে পুচকিকে ব্রাশ করাবো, টিফিন করাবো, তারপর রান্না বান্না করবো, তারপর স্নান করে নিয়ে চলে এসেছি পুজো দিতে। আর আজকের কিন্তু ওয়েদারটা খুব ভালো, মানে ভালো রোদ উঠেছে, সকাল থেকে একবারও বৃষ্টি হয়নি। দেখা যাক আবার সন্ধেবেলাটা কী হয়, কারণ প্রত্যেক দিনই তো সন্ধেবেলা বৃষ্টি হচ্ছে। ঠাকুর দেখতে যেতেও ভয় লাগছে এই বৃষ্টির জন্য, বিশেষ করে বাচ্চা নিয়ে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি নিচে। আর তোমাদেরকে একটু আগেই বলছিলাম না যে বৃষ্টি হয়নি, এই নিচে না আসতে আসতেই বৃষ্টি শুরু। তবে রোদটা দেখো, রোদটা কিন্তু ভালোই আছে, তার মধ্যেই বৃষ্টি হচ্ছে। আর আমি জামা কাপড় মেলে এসেছি উপরে, তবে তুলবো না, যা রোদ আছে আর বৃষ্টি সেরকম জোরে পড়ছে না, সেই জন্য আর জামা কাপড়গুলো তুলিনি। দেখে মনে হচ্ছে বৃষ্টিটা বেশিক্ষণ হবে না। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে রাত 9টা, আর আমরা এসেছি এখন haircut করতে। পুজো শুরু হয়ে গেছে, আর এখন আমাদের সময় হলো haircut করার। পুচকি তো আগেই কেটে নিয়েছে ও দাদাইয়ের সঙ্গে এসে, সেই জন্য আমরা আর অতটা গুরুত্ব দিচ্ছিলাম না। যখন সময় হবে তখন এসে haircut করবো, এরকম একটা ব্যাপার চলছিল। তো এখন দেখা যাচ্ছে একেবারেই পুজো চলে এসেছে, সবাই প্যান্ডেল হপিংয়ের জন্য বেরিয়েও পড়েছে, আর আমাদের এখনও haircut করা হয়নি, সেই জন্য আজকে haircut করতে চলে এসেছি আমরা দুজনে। এখন তো সন্ধ্যের টাইমে বা সারাদিন অনেকটাই ভিড় হয়, সেই জন্য রাত করে এসেছি যাতে ভিড়টা না হয়। তো এসে শুনলাম যে কিছুক্ষণ আগে পর্যন্ত বেশ ভালোই ভিড় ছিল, এখনই একটু ফাঁকা হয়েছে। তো আমাদেরকে ওয়েট করতে হয়নি, যেহেতু ফাঁকাই ছিল সেই জন্য তাড়াতাড়ি haircut করা হয়ে গেছে। আর এখন বেরিয়ে পড়েছি, বাড়িতে যাচ্ছি। আর রাস্তার মধ্যে এই প্যান্ডেলটা দেখলাম, তবে প্যান্ডেলটা এখনও বন্ধ আছে, ভেতরে ঠাকুর চলে এসেছে কিন্তু বাইরে থেকে বন্ধ করে রেখেছে। আর এই প্যান্ডেলটা খুলে দিয়েছে, দেখলাম টুকটাক লোকজন দেখতে যাচ্ছে, সেই জন্য এটা দেখে নিয়েই বাড়িতে যাব। সবাই তো শুরু করে দিয়েছো ঠাকুর দেখা, আমাদের শুরু হয়নি, আমি আজ থেকেই শুরু করলাম।
চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকে ভিডিওটা একদম ছোট্ট। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।